Prosenjit Chatterjee তিরিশ বছর পর মুখ খুলল, দেবশ্রীর সঙ্গে কেন বিচ্ছেদ কারণ জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময় বাংলা ইন্ডাস্ট্রির হিট জুটি দেবশ্রী ও প্রসেনজিৎ। পর্দায় রোমান্স থেকে শুরু করে বাস্তব জীবনের সম্পর্ক, তারা প্রেম ও বিয়ের গল্পের উদাহরণ হয়ে ওঠেন। উনিশশো বিরানব্বই সালে তারা ঘর বাঁধলেও সুখের সংসার খুব বেশি দীর্ঘদিন হয়নি। বিয়ের মাত্র তিন বছর না যেতেই ভাঙন ধরে। ডিভোর্সের প্রায় তিরিশ বছর পর সম্প্রতি প্রসেনজিৎ মুখ খুললেন। তিনি জানিয়েছেন, বিয়ের মূল সমস্যা ছিল তাদের অল্প বয়স। তিনি বলেন, আমরা যদি আরও পাঁচ বছর পরে বিয়ে করতাম হয়তো দায়িত্ববোধটা আসতো, কিন্তু তখন আমরা প্রস্তুত ছিলাম না। এটি আমার দোষ, আমি তাকে বুঝতে পারিনি, বলেছেন প্রসেনজিৎ। প্রসেনজিৎ স্বীকার করেছেন, প্রেম সবসময় সত্যি ছিল, কিন্তু কপাল ও সময়ের সঙ্গে তারা ব্যর্থ হয়েছিলেন। ডিভোর্সের পর তিনি অপর্ণা গুহ ঠাকুরের সঙ্গে সংসার করেছেন এবং অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে পরিবার গড়েছেন। এই কথা বলে তিনি ফ্যানদের মনে করিয়ে দিয়েছেন, কখনো কখনো সময়ের ভুলও সম্পর্কের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। প্রসেনজিৎ সেটাই মনে করেন।